বেশ কয়েকদিন ধরেই সকালবেলা লুচি, পরোটা, তারপরে পাউরুটি ইত্যাদি দিয়ে চা খেয়ে একদম অবস্থা খারাপ করে ফেলেছি নিজের। তাই আজকে সকালবেলা কোনো রিস্ক না নিয়ে এক গ্লাস জল আর চারটে মেরি বিস্কুট নিয়ে বসে পড়লাম। বসে আর কি পড়বো বলো, এদের অন্যায় দেখে মাথা খারাপ। দেখো কতখানি জায়গা কেটে ফেলেছে বলো তো। এ দেখো জালটা পুরো ওরা ঠোঁট দিয়ে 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 কাটতে কাটতে এত বড় ফাঁক করে ফেলেছে, আর এখন এখান দিয়ে পুরো বডিটাকেই বের করে ফেলেছে। দেখো কতখানি মুখ বের করছে, কতটা সাহস। আমাদের তো চিন্তা হয়ে যাচ্ছে এখান দিয়ে না বেরিয়ে পড়ে। আর সবসময় কি দোকান থেকে নিয়ে গিয়ে আবার ঝালাই করে আনা যায় বলো? দেখো কেমন বেরিয়ে পড়ছে দেখো। তারপর টিফিনে আজকে খেয়েছিলাম চপ দিয়ে মুড়ি, টিফিনের অন্য কিছু করিনি। আর এখানে মা বসেছিল টেবিল ক্লথ করতে। না, এটা আমাদের বাড়ির জন্য করছে না, এটা আমাদের ভাইঝি হয়, তো ওর স্কুল থেকে দিয়েছিল প্রজেক্ট, ওরটাই করে দিচ্ছে, যেহেতু ও করতে পারে না। এখন প্রজেক্টটা মোটামুটি কমপ্লিটই হয়ে গেছে, আর খালি নাম লেখাটা বাকি আছে, সেটাই এখন লিখছে। স্নেহা নাম ওর, ওর নামের শেষ অক্ষরটা এ লেখা হচ্ছিলো। আর দেখতেই পাচ্ছ তো, ফার্স্টে একটা সুতো দিয়ে তুলে তার সুতোর মধ্যে দিয়ে আবার গলিয়ে, নিচ দিয়ে গলিয়ে সুতোর মাঝখান দিয়ে তুলে করলে কিন্তু গিট সেলাই হয়ে যায় এইভাবে। তোমরা যারা যারা পারো না আমার ভিডিওটা স্লো মোশনে করে কিন্তু ট্রাই করতে পারো দেখে। আর দেখো টেবিল ক্লথের গেট আপটা কেমন হয়েছে দেখো তো। মা কিন্তু এইসব কাজ খুব ভালোই করতে পারে, আর দেখতেও ডিজাইনটা খুব সুন্দর করেছে, আর চারিদিক দিয়ে নামটা লেখার পরে আরও ভালো লাগছে। দুপুরবেলা যে করেছিলাম শাক ভাজা, চিকেন, চাটনি আর পাঁপড়, যেমন আমাদের রবিবারের মেনু হয়ে থাকে। তারপরে ভালো করে একটা ঘুম দিয়ে বিকালবেলা উঠেই ব্যালকনিটা একটু পরিষ্কার করছিলাম। এখানটা যা অবস্থা হয়ে থাকে, এখানে কাঠটা পড়েছিল কোথা থেকে, তারপরে পাখির খাবার দিয়ে দিয়েছিলাম ওইখানে, মানে পান পায়রা আসে, পায়রা আসে ওদের জন্যে। তারপর ব্যালকনিটা ভালো করে ঝাড়ু দিয়ে, আর ব্যালকনি থেকেই যে ঘরের দিকে আমি নিয়ে যাই, নাহলে অসুবিধেও হয় খুব, এখান থেকে আবার তুলতে হয় এক্সট্রা করে, এই জন্য ঘরে আমার আরও বেশি নোংরা হয়ে যায়। একদিকে তো ব্যালকনি থাকার সুবিধা রয়েইছে, আবার অসুবিধাও রয়েছে। বলে না প্রত্যেকটা জিনিসেরই সুবিধা অসুবিধা দুই থাকে। ব্যালকনি না থাকলে ঘরের স্পেসটা আমার আরেকটু বড় হতো, ওই দিকটা অন্য কিছু আমি রাখতে পারতাম, দরজাটা খুলতে হতো না বা এতটা ধুলোবালিও হতো না। আবার ব্যালকনিটা আছে বলে প্রকৃতির অনেকটা দৃশ্য খুব সুন্দরভাবে উপভোগ করতে পারি। তারপরে দেখি হঠাৎ এলো বৃষ্টি, আর এই বৃষ্টিটা দেখে একদম নিজেকে কন্ট্রোল করতে পারছিলাম না, তো শেষমেশ চলেই গেলাম ভিজতে একটুখানি। আর সত্যি কথা বলতে এই বিকালবেলায় বৃষ্টিতে ভিজে মানে সামান্যক্ষণের জন্যই বেশ ভালোই লাগলো। এই বৃষ্টিটা যে দুপুরবেলার দিকে হতো নিশ্চয়ই বৃষ্টিতে ভিজেই স্নান করতাম। একদিন তো ভেবেও ছিলাম যে বৃষ্টিতে স্নান করবো, আমি যেতে যেতে বৃষ্টিই থেমে গেল, কী আর স্নান করবো বলো। তো সেদিনকে আর করা হয়নি। তারপর সন্ধে হয়ে গেছে, ড্রেস চেঞ্জ করে নিয়ে, মানে যে নাইটিটা পরেছিলাম সেটা চেঞ্জ করে নিয়ে ওপরে ধূপ দিয়ে, ধূপ দেখিয়ে ঠাকুরকে ধূপগুলো রেখে দিলাম। তারপরে এই যে সন্ধ্যেবেলায় আমি রেডি হয়েছি, সেটাই আবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ঘটা করে। আর কি একটা গান করছিলাম এখানে কি জানি। তারপর চলে এসেছি আমার ঠাকুর ঘরে। গোপু সোনাকে দুপুরবেলা যে ভোগ দেওয়া হয়েছিল সেই ভোগটা তুলে নিয়ে খাবারটা সরিয়ে দিলাম ওর কাছ থেকে, কারণ এতক্ষণে তোর খাওয়া হয়ে গেছে। তারপর ভালো করে ঠাকুর ঘরটাকে মুছে নিলাম। গপুকে যতবারই খেতে দেওয়া হয় বা ঠাকুর সন্ধ্যা দেওয়া হয় সকালবেলা বলো দুপুরবেলাও, দুপুরবেলাটা মা তার আগে একবার পরিষ্কার করে রাখে বলে দুপুরবেলাটা আর মুছি না। মোট তো 3বার থেকে 4বার তো ঠাকুরের ঘর পরিষ্কারই হয়, তার থেকে কম কোনো দিনই হয় না। 3বার তো অবশ্যই হয়, সকালবেলায়, বেলায় একবার আর সন্ধ্যাবেলায়। ঠাকুরের ঘর ভালো করে মুছে পরিষ্কার করে দিলাম। এবারে গোপুসোনাকে ভোগ দিয়ে দেবো, মানে সন্ধ্যেবেলার ভোগ। আর এটাই হচ্ছে ও রাত্রিবেলার হলো ডিনার। দেখা যাক গপুকে কী দিয়ে ভোগ দিই। আর এখানেও সন্ধ্যাও দিয়ে দিয়েছি, খালি সন্ধ্যা তেমন হয়নি বলে শঙ্খটা আমি বাজাইনি, মা এসে বাজিয়ে দেবে। আর এখানে আমি সমস্ত কিছু ঠাকুরের বাসনপত্র বের করে নিয়েছি। এই যে বাটিটা, এই বাটি 3 বাটি চিনি দিয়েছি আর 3 বাটি জল দিয়ে চিনি শিরা করতে বসিয়ে দিয়েছি। আর যখন এরকম টকবক করে ফুটে আসবে, আঙুলে একটু চিটচিটে ভাব আসবে, আর এইরকম টেক্সচারটা এলেই পুরো নামিয়ে রেখে দেবো চিনির শিরাটা। তারপরে ময়দার মধ্যে নুন আর ঘি দিয়ে ময়দাটাকে ভালো করে ময়ন দিয়ে ময়দাটাকেও ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপর এরকম রুটির আকারের গোল গোল করে নেচি করে নিয়ে সেগুলোকে ভালো করে গোল গোল করে নিয়ে এবারে কখানা হয়েছে গুনে নেবো, কারণ আমার 5খানা করে একটা কাউন্ট করতে হবে। সেরকম যদি 4টে করি মানে 20খানা লাগবে, ওই জন্য কাউন্ট করে নিচ্ছিলাম। তারপর সবকটা রুটি মানে গোলগুলোকে রুটির আকারে ভালো করে বেলে নেবো গোল গোল করে, যতটা গোল করা যায়। আর দেখতেই পাচ্ছি এখানে কিন্তু আমার একখানা রুটি ভালো মতনই বেলা হয়ে গেছে। আর নিচেটা বসে আমি কোনোদিনও রুটি বেলি না, যেন কী একটা অসুবিধাকর হচ্ছিলো। কিন্তু আমার গপুকে তো কিছুই করে দেওয়া হয় না এখন করে, কত কিছুই ভাবতাম গপুকে এই করে দেবো ওই করে দেবো, কিন্তু হয় না গো। যেই গ্যাসে আমরা মাছ মাংস রান্না করে খাচ্ছি সেই রান্নাঘর থেকে গপুর আমি কোনো কিছুই করি না। আমাদের তো সমস্ত জিনিসপত্র আলাদা আছে, কিন্তু আলাদা করে করতে গেলে কী বলো তো একটুখানি খাটনি বেরিয়ে যায়। কী আর করা যায় বলো, মাঝে মধ্যেই করে দিই। যখন গপুর ইচ্ছা হয় গপু ঠিক আমাকে দিয়ে করিয়ে নেয়, এটাই হলো একটা ব্যাপার। আর যখন ইচ্ছা হয় না ও বোঝে যে মায়েদের কষ্ট হয়ে যাবে, ওই জন্য ও কিছু বলে না, যা দিই তাই খেয়ে নেয় চুপচাপ। তারপরে এই সব কটা রুটিকে ভালো করে বেলে নেওয়ার পরে এখানে একটা বাটিতে ঘি নিয়ে নিয়েছি। ঘিয়ের মধ্যে একটু ময়দা নিয়ে একটুখানি একটা প্যাক মতন তৈরি করে নিলাম। প্যাক বলবো কি কী বলবো বুঝতে পারছি না, যাই হোক এই যে ঘি আর ময়দার প্রলেপটাকে রুটির ওপর দিয়ে ভালো করে দেখো আমি মাখিয়ে নিচ্ছি। একটা রুটির ওপর দিয়ে আর একটা রুটিকে এইভাবে চাপিয়ে নেবো, আবার এই রুটিটার ওপরেও সেই প্রলেপটা আবার দিয়ে দেবো। তারপরে আবার এরম করতে করতে মোট 5খানা রুটি একসঙ্গে যাবে। আর দেখো 4 নম্বর রুটি হয়ে গেছে, এটা 5 নম্বর রুটি। এর ওপরে ভালো করে যেটুকু ছিল ময়দা সেইটুকু ভালো করে দিয়ে মোট 5খানা রুটি হলো। দিয়ে ভালো করে ফোল্ড করে নেবো। ভালো করে না ঘিটা দিয়ে দিলে মানে আঠা ভাবটা থাকবে না, আটকে থাকবে না, ওই জন্যই প্রত্যেকটা লেয়ারে এরকম ঘি আর ময়দা দেওয়া হচ্ছে। তারপর এরকম করে ভালো করে ফোল্ড করে নেবো, একটু চেপে চেপে হাতে প্রেস করে করে করতে হবে জিনিসটা। আর যেইটুকু সাইডে জায়গা ছিল ওইটুকুতেও আর একটু ঘিয়ের প্রলেপটা দিয়ে দিলাম। তারপর এরকম একটা ছুরির সাহায্যে ভালো করে কেটে নিতে হবে। কেটে নিয়ে ওইটাকে সমান করে নিতে হবে। চলো তোমাদেরকে দেখিয়েই আমি দিচ্ছি। আর এখান থেকে দেখতেই পেলে কত সুন্দর করে আমি ছুরি দিয়ে সবকটাকে ডোকে কেটে নিলাম। আর দেখো এখান থেকে কিন্তু অনেকগুলো বেরিয়ে গেছে একটা রুটি থেকে। তারপর এটাকে এরকম করে সমান করে নিয়ে বেলে নেবো। তোমরা কি এতক্ষণে বুঝতে পেরেছো আমি কি তৈরি করছি? এখনও বুঝতে পারোনি? চলো আর একটা বেলে ভালো করে তোমাদেরকে দেখাই। চলো এবার কি বুঝতে পেরেছো? এখনও বুঝতে পারছো না? না বুঝতে পেরেছো? বুঝতে পারলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলো কিন্তু। হ্যাঁ, পুরোটা না দেখার আগেই কমেন্ট করে বলতে হবে। এইবারে তো তোমরা বুঝতেই পেরে গেছো। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আমি তৈরি করছি যে খাজা, পুরীর স্টাইলে খাজা। পুরীর মতন তো অত ভালো করতে পারবো না, কারণ ওটা হচ্ছে ওদের নিত্যদিনের কাজ, আর এটা হচ্ছে আমার প্রথমবারের কাজ। প্রথমবার করে আমি কোনো জিনিস যেমনই হোক সেটাকে আমি ভালো বলারই চেষ্টা করি, কারণ একটা জিনিস দীর্ঘদিন করার থেকে মানে প্রথমবার করে যতটুকু ভালো হওয়া যায় আর ততটুকুই চেষ্টা করি। আর মা হয়ে সন্তানের জন্য যেটা করে দেবো সন্তান সেটাই ভালো মনে খাবে। আর দেখো সব কটাকে আমি এরকম করে বেলে নিলাম। হ্যাঁ, মোট পাঁচটা যে 20খানা রুটি হয়েছিল আমার, পাঁচটা করে চারটে মোট হয়েছে। একবারে পাঁচটা জুড়েছি, তারপরে আবার পাঁচটা জুড়েছি। এভাবে সব কটাকে করে নিয়ে সব কটাকে ডোকে কেটে নিয়ে এরকম করে সব কটাকে প্যাড়া খাজার আকারে গড়ে নিয়েছি। আমার না প্যাড়া আর খাজা বড্ড গুলিয়ে যায়, আমি বড্ড প্যাড়া বলে ফেলি এই খাজাগুলিকে। তারপর কড়াতে তেল বসিয়ে দিয়ে তেলটা একদম মানে একদম লো ফ্লেমে রাখতে হবে, যাতে ভেতর থেকে পুরো ভাজাটা হয়। ওপর থেকে লাল ভাব চলে এলে ভেতরটা পুরো নরম থেকে যাবে, তখন একদমই খেতে সেটা ভালো লাগবে না। দেখলাম তেলটা মোটামুটি হালকা গরম হয়েছে, আর একদম গ্যাসটাকে কমিয়ে দিয়ে সব কটা মানে একবারে যে কটা হয়েছিল সে কটা কড়াতে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে সময় নিয়ে ভালো মতন করে ভাজতে হবে। না, আমি মনে মনে ভাবি জানো তো গপুকে এইটা করে দেবো ওইটা করে দেবো, সত্যি কথা বলতে হয় না। সেই লাস্ট গপুকে পিঠে করে দিয়েছিলাম, তারপর থেকে আর গপুর জন্য কিছুই আমি করিনি। গপুর ওপর আমার একটু রাগও হয়েছিল বলতে পারো, কিন্তু কী করে সন্তানের ওপর কি রাগ করে থাকা যায়? থাকা তো যায় না। সেই কারণে গপুর জন্য আজকে আমি একটু খাজা তৈরি করছি। আর যে চিনি শিরাটা করে রেখেছিলাম তেল থেকে ডাইরেক্ট আমি এতে দিয়ে দিলাম। এই যে খাজাগুলো হচ্ছে, ভাজাগুলোকে তুলে নেবো আর এরকম চিনি শিরায় 2-1 মিনিট করে রেখে আবার শুকনো পাত্রে রেখে দেবো, তাহলেই মোটামুটি খাজা আমার তৈরি হয়ে যাবে। তারপর তো গপু খেয়ে রিভিউ দেবে কেমন হলো না হলো। হ্যাঁ, তোমার যেমনই এটা খেতে হোক না কেন, প্রসাদ হয়ে আসার পরে সেটা কিন্তু টেস্ট অতুলনীয়ই হয়ে যায় যে কোনো জিনিসের। তুমি দেখবে ভোগের খিচুড়ি বা ভোগের কোনো জিনিস কোনো দিনও খেতে বাজে হয় না, কারণ তার মধ্যে ঠাকুরের একটা আশীর্বাদ থাকে। আর এগুলো যখন আমার গোপু সোনার প্রসাদ হয়ে বেরোবে বা আমার আরও ঠাকুর আছে তাদেরকেও দেবো, প্রসাদ হয়ে যাবে, তখন কিন্তু এর টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ পুরীর স্টাইলে খাজা কিন্তু আমি করে ফেলেছি। কতটা কী হয়েছে না হয়েছে জানি না, তবে নিজের মতন করে চেষ্টা করেছি। তো আজকের ভিডিওটা সকাল থেকে রাত্রির পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে সবাই একবার বলে দাও রাধে রাধে, টাটা।